আজকে আমার শখের মাটির চুলায় রান্না করব। মাটির চুলা এখনো পুরোপুরি শুকায়নি, তারপরও চিন্তা করলাম আজকে জুম্মাবার, তা আজকে আমার চুলাটা উদ্বোধন করে নিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটা মুরগি, এই মুরগিটা দিয়ে আজকে আমার মাটির চুলাটা উদ্বোধন করব। তো সকালে সকালে উঠে সবকিছু আগে কেটে কুটে রেডি করে রাখতে হবে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। মাটির চুলায় রান্না করতে হলে অবশ্যই আপনাকে আগে সবকিছু গুছিয়ে নিতে হবে, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। তারপর আপনারা যখন রান্নাটা করবেন তখন রান্নাটা করতে খুবই ইজি হয়ে যাবে। এই দেখেন আমার মুরগির কি অবস্থা, এটা কিভাবে ক্লিন করব আমি নিজেও জানি না। তারপরেও সবাই মিলে ক্লিন করার পর এখন কেটে ধুয়ে পরিষ্কার করছি। আর আমার মাটির চুলার সামনে সবকিছু নিয়ে আসছি। এই চুলায় আজকে শুধু আমি দেশি মুরগিটাই রান্না করব, আর কোনো কিছু রান্না করব না। চুলাটা কিন্তু পুরোপুরি শুকায় নাই, আল্লাহ জানে আজকে এই চুলা রান্না করা যাবে কিনা। আমার খুবই ইচ্ছে ছিল যে এটা কখন শুকাবে, কখন রান্না করবো। আর এখন শীতকালের কারণে রোদ তেমন পড়ে না, সেই জন্য চুলাটাও শুকাচ্ছে না। আমার তো আর ধৈর্য ধরে বসে থাকতে ইচ্ছে করতেছে না, তো আজকে দেশি মুরগি রান্না করবে, তো চিন্তা করলাম আমার মাটির চুলায় আমি মুরগিটা রান্না করবো। যে দেখেন সবকিছু সুন্দর করে বসিয়ে নিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, যা যা মশলা লাগে একদম আস্তে আস্তে সবকিছু দিয়ে দিব। আজকে আরো অনেক কিছুই রান্না করা হচ্ছে, সেগুলো হচ্ছে অন্য তিনটা চুলা, যেটা আপনারা আগেও দেখছেন, ওই চুলাতে আরো অনেক কিছু রান্না করা হচ্ছে। তো আমি জাস্ট আজকে আমার মাটির চুলায় মুরগিটা রান্না করবো। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিব লাল মরিচের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা কি লাল হয়েছে, কিন্তু এতটা লাল হওয়ার কারণে কিন্তু ঝাল এত বেশি না। দারচিনি, তেজপাতা সবকিছুই দিয়ে দিব। আর আমি যে কোনো মাংস রান্না করার আগে এভাবে সবকিছু একসাথে দিয়ে তারপর ভালো করে হাতে মেখে রান্না করি। আমার কাছে এইভাবে রান্না করতে মনে হয় যে মাংসটার টেস্ট ভালোই হয়। চুলা যখন রান্না বসাচ্ছি তখন খুবই চিন্তা ছিলাম যে আসলে আমি মুরগিটা এখানে রান্না করতে পারবো কিনা। শুরু থেকে তো সবকিছু ঠিকঠাক ছিল, যখন আমি চুলায় আগুন ধরাতে গিয়েছি আগুন ধরতেছে না, খুবই কষ্ট হচ্ছে। কিন্তু আমি আমার শাশুড়ি আমাকে বললাম যে আপনি একটু ধরিয়ে দেন, কারণ হচ্ছে চুলাটা একটু ভিজা ভিজা এখনো আছে, সেই জন্য এখন আগুন জ্বলতে খুবই কষ্ট হচ্ছে। আর এইদিকে আমার শাশুড়ি মা আলু কেটে দিচ্ছে দুইটা। ঘরে বাচ্চা আছে, সেই ঘরে সব তরকারিতে আলু দিতে হয়, কারণ বাচ্চাদেরকে আলু দিয়ে ভাত দিয়ে মেখে দিয়ে খেলে তাদের খুব সুবিধা হয় খেতে। আমি এই দিকে লাড়কে নিয়ে আসছি আগুন ধরানোর জন্য। গাইস, বলতে যতটা সহজ মাটির চুলা রান্না করতে কিন্তু তার চেয়ে অনেক কঠিন। আমিও রান্না করতে পারি, তবে কঠিন, অনেক কিছু গুছায় গাছায় রাখতে হয়, এরপর সুন্দর করে আগুন ধরাতে হয়, আগুন না ধরালে ধোঁয়া ধোঁয়া ওঠে। চুলার আগুনটা কিন্তু আমি ধরাতে পারিনি, আমার শাশুড়ি আম্মা ধরায় দিয়েছে। তো আমি কি করতেছি, নাড়াচাড়া করতেছি, মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাটির চুলা রান্না করতে কষ্ট হলেও কিন্তু রান্নাটা খেতে অনেক বেশি মজার হয়। মুরগিটাকে একদম ভালো করে কষিয়ে নিব। এখান দিয়ে আগুন কিন্তু খুব আস্তে আস্তে জ্বলতেছে, তাও ঠিকঠাক আছে মোটামুটি। আমি আমার শাশুড়িকে কয়েকবার বলতেছি যে না ঘরে চুলা নিয়ে যে, আমার শাশুড়ি বলতেছে তুই এরকম তাড়াহুড়ো করতেছিস কেন, আস্তে আস্তে হবে সবকিছু। আমার মুরগির মাংস কিন্তু প্রায় হয়ে আসছে গাইস। এত ধোঁয়া ছিল চুলাটার মধ্যে, প্রথমে এত ধোঁয়া বের হয়েছে আমি তাকাতেও পারতেছি না, একদম চোখে মুখে আমার পানি এসে একদম অবস্থা খারাপ। তবে একদিক দিয়ে ভালো হলো, চুলাটাও একদম শুকিয়ে গেল। এই যে দেখেন আমার মুরগির ফাইনাল লুক। মুরগি রান্না শেষ প্রায়। এই মুরগিটা রান্না করতে অনেক সময় লাগছে, যদি ঘরে চুলা রান্না করতাম এতটা সময় লাগতো না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।